প্রত্যেকটা গ্লাসে টয়োটার জেনুইন স্টিকার সহকারে পাবেন। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কি জনপ্রিয় গাড়ি?
টয়োটার এক্স করোলা একেবারে লাস্ট সিরিজের গাড়ি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট অবস্থায় আছে, টোটাল বডিতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। মডেল ইয়ার 2006। সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডে হেডলাইটটি কিন্তু এইচআইডি হেডলাইট সহকারে পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার জেনুইন স্টিকার সহকারে পাবেন। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরের কন্ডিশন দেখেন যে বাবু ভাই, একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। লেদার সিট কাভার সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে, প্রত্যেকটা গ্লাস জেনুইন অবস্থায় কিন্তু আপনারা পাবেন। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে গাড়িটি। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। ব্যাক গ্লাসে কিন্তু মডেল ইয়ার মেনশন করা আছে, গ্রেটিং স্টিকার এবং টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। বাবু এই সাইডের পাঞ্চিংগুলো দেখেন, যে অরিজিনাল জয়েন্ট কিন্তু, অরিজিনাল জয়েন্ট মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সিএনজি কনভার্সন করা আছে। ভিতরে কালারটা একটু দেখেন, ভিতরে কালারও কিন্তু একদম জাপানিজ স্টিকার সহকারে অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। মানে এই মডেলের গাড়ি সচরাচর কিন্তু এত ফ্রেশ কন্ডিশনের পাওয়া যায় না। যারা চাচ্ছেন যে একেবারে লাস্ট মডেলের এক্স করোলা কিনবেন, তাও আবার একদম এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশনে, তারা দেখতে পারেন এই গাড়িটা। খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ভিতরে ইন্টেরিয়রও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোনো সেরা ফাটা ভাঙা জোড়াতালি লাগানো নাই, একদম ফ্রেশ অবস্থা আছে। ভিতরের সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই। আচ্ছা, বনেটের কিন্তু একদম অরিজিনাল কালার, কিন্তু হিটপ্রুফ সহকারে আছে। মার্সেলের কালার কিন্তু জেনুইন অবস্থা আছে। যেহেতু সামনে পিছনে অরিজিনাল আছে, কাজেই অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। নাভানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন করা আছে। ভিতরের সাইডের কন্ডিশনও মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায়। গাড়ির সাথে স্ট্রোক অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাবেন। মডেল ইয়ার 2006, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 60 লিটার সিএনজি কনভার্সন করা। দাম চাওয়া হচ্ছে 13,90,000 টাকা। সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে, তবে অবশ্যই শোরুমে আসার পরে। আর আমাদের কাছে কিন্তু চারটা এক্স করোলা আছে, কাজেই যদি কারো মনে হয় বা প্রয়োজন হয় যে আমার বাজেটটা একটু কম, কম রেঞ্জের গাড়ি চাই, তো অ্যাভারেজ কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন, ভালো মন্দ সব ক্যাটাগরির গাড়ি কিন্তু আপাতত আমাদের স্টকে আছে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।